মনে হয় আপনার ডুবেই যাবে এটা গাড়ি। তারা লোকজন খুব দ্রুত চেষ্টা করতেছে। প্রথমে একটা গাড়ি বের হইতেছে, আপনি দেখতে পাচ্ছেন। প্রথমে একটা গাড়ি বের হয়ে গেল। তারপরে এখন আমি দেখতে পাচ্ছি লোকজন খুব দ্রুত বের হওয়ার চেষ্টা করবে, বের হইতেছে লোকজনগুলো। এখন ফেরি আসলে আস্তে আস্তে অনেক অনেক কাইত হয়ে গেছে, বুঝতে পারছেন আসলে ফেরি হয়তো বা তলা ফেটে গেছে বা কোনো কিছু হয়েছে বা ফেরি দিয়ে পানি ঢুকতেছে। যাক, দ্বিতীয় একটা গাড়ি বের হয়ে গেল, একটা কন্টেনার গাড়ি। তিন নাম্বার গাড়িটা বের হয়ে গেল। ফেরির পরিস্থিতি খুব খারাপ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফেরিটা কিন্তু অনেক কাইত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন দেখি চার নাম্বার গাড়িটা বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। আহ ফেরি আসলে দেখতে পাচ্ছেন অনেক অনেকখানি হেলে গেছে, অনেক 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 আহ কাইত হয়ে গেল অনেক। দেখি এটার ভাগ্যে কি হয়। আহ গাড়িটা আটকা আটকা পড়ে গেল। আর মনে হয় কাজ হবে না সম্ভবত। ফেরিটা অনেক অনেক কাইত হয়ে গেছে, অনেক। আহ এখন দেখা যায় আল্লাহ পাক কি রাখছে ভাগ্যে। এখন সবাই তো দ্রুত চেষ্টা করছে বের হওয়ার জন্য। ফেরি সম্ভবত মনে হয় আপনার ডুবেই যাবে যে ভাব, হ্যাঁ, গাড়িটা পড়ে গেল। হ্যাঁ, ঠিক আছে, ফেরি আস্তে আস্তে ডুবে যাচ্ছে। খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি। বিশাল বড় একটা ফেরি পাটুরিয়ার পাঁচ নাম্বার ঘাটে এটা ডুবে যাচ্ছে। কঠিন অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন কঠিন অবস্থা। চোখের সামনে থেকে বিশাল বড় একটা ফেরি ডুবে গেল। আসলে ফেরিটার তলা ফেটে গিয়েছে না কি হয়েছে কেউ আসলে বলতে পারছে না এখন সঠিক, পরবর্তীতে জানা যাবে। যাক, আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে পুরো ফেরিটাই কাইত হয়ে গেল বাম সাইডে, বাম দিকে কাইত হয়ে ডুবে গেল। কঠিন কঠিন ভয়ঙ্কর একটা পরিস্থিতি দেখেন, একেবারে ডুবে গেল ফেরিটা, মাঝখান দিয়ে আহ বাম দিকে কাইত হয়ে ডুবে গেল। ফেরির ভিতরে মোটামুটি বেশ কিছু গাড়ি ছিল, তার ভিতর থেকে কপাল ভালো যে তিনটা গাড়ি এখান থেকে বের হইতে পারছে, আর বাকিগুলো একটাও বের হইতে পারে না। জানি না মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। আহ যাক, ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে আমি দেখি কি অবস্থা বা কি পরিস্থিতি হয়। আজ এই পর্যন্ত পুরো ফেরিটাই। যাক, আমি একটু সামনে থেকে আপনি দেখা দিই, একটু সামনে যাই, একটু সামনে থেকে দেখা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন লোকজনগুলো আহ বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। কিছু ওই যে বাম দিক দিয়ে একটা দেখছে একটা কন্টেনার ভেসে গেল, একটা কন্টেনার ভেসে যাচ্ছে। যাক, এখন আজ এ পর্যন্ত, দেখি পরবর্তীতে কি হয় কি হয় ভিডিও।